বন্ধুরা, সোমবার দিন যাদের জন্ম, আবার যারা সোমবার দিন সন্তান নেওয়ার কথা ভাবছেন, আপনারা এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানুষের স্বভাব, চরিত্র এবং ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকাই রাখে। জন্মবার থেকে একজন মানুষ সম্পর্কে অনেক ধারণাই পাওয়া যায়। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সোমবার দিন যাদের জন্ম তাদের স্বভাব, চরিত্র এবং ভাগ্য কেমন হয় এবং সর্বোপরি জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য পাওয়ার জন্য তাদের কি কি করা প্রয়োজন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে সপ্তাহের এক একটি দিনই এক একটি গ্রহের প্রভাব বেশি মাত্রায় থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের ওপর চাঁদের প্রভাব সব থেকে অধিক মাত্রাতেই থাকে। পাশাপাশি সোমবার দিনটিকে স্বয়ং ভগবান শিবের দিন হিসেবেই গণ্য করা হয়ে থাকে। এমন দিনে ভূমিষ্ঠ শিশুর ওপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকে। চন্দ্রের প্রভাব বেশি থাকার কারণেই আপনার মধ্যে ক্ষমা, দয়া, উদারতার অধিক মাত্রায় থাকে। এরই সাথে আপনার মন সর্বদা আবেগে পরিপূর্ণ থাকবে। পাশাপাশি এই দিনে জন্মগ্রহণ করা মানুষেরা অত্যন্ত ভালো মনের হয়ে থাকে। এরই সঙ্গে আপনারা সৎ এবং দায়িত্ববানও হয়ে থাকেন। শুধু তাই নয়, আপনার চরিত্রের সব থেকে ভালো দিক হলো যে কোনো পরিস্থিতিতেই আপনি সর্বদা মানিয়ে নিতেই পারেন। তাই কোনো পরিস্থিতি আপনার জন্য খুব কঠিন পরিস্থিতির সম্মুখীন করতে হয় না। সময়ের সঙ্গে সঙ্গে চাঁদের অবস্থানে যেমন পরিবর্তন হয়, ঠিক সেরকমই আপনাদের ওপরেও তার প্রভাব পড়েই থাকে এবং সেই প্রভাব ভালো এবং খারাপ উভয়ই হয়। এর কারণেই বন্ধুরা আপনাদের কোনো না কোনো সময় মানসিক অশান্তি হয়ে থাকে, আবার কোনো কোনো সময় মন অত্যন্ত আনন্দে ভরে ওঠে। আপনাদের চরিত্র চাঁদের প্রভাবের কারণে অনেকাংশেই নির্ভর করে। এই দিনে জন্মগ্রহণকারী মানুষেরা সাধারণত মায়ের ঘনিষ্ঠ বেশি হন। মায়েরা আপনার জীবনকে বিভিন্নভাবেই প্রভাবিত করবে। মায়েরা যে কোনো ঘটনার আঁচ আগে থেকেই করতে পারেন। মনের বিশ্বাসকে এরা সব থেকে বেশি গুরুত্ব দেন। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা স্বভাবতই সদা হাসি খুশি হয়ে থাকে। আপনারা সর্বদাই যে কোনো ধরনের কাজ করার মানসিকতা রাখেন। কর্মক্ষেত্র হোক বা সাংসারিক জীবন, আপনারা যে কোনো ধরনের সমস্যা সামলে নেওয়ার মতো মানসিকতা রাখেন। পাশাপাশি কঠিন পরিস্থিতিতে মোকাবিলা করার মতো মনের জোর থাকে আপনাদেরই। এরই সঙ্গে সোমবার দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা সৃজনশীল এবং সাহসী প্রকৃতির হয়ে থাকেন। সোমবারে যাদের জন্ম তাদের ব্যবহার খুব নম্র হয়ে থাকে। আপনারা আপনাদের বাড়ির প্রিয় মানুষদের সাথে সময় কাটাতে খুবই পছন্দ করেন। শুধু তাই নয় বন্ধুরা, এমন মানুষেরা নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নিতে বেশি পছন্দ করেন। সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন আপনাদের carrier সম্পর্কে বলা হয়েছে যে নিজের হাতে ধরে যে কোনো কাজ না করা পর্যন্ত এরা শান্তি পান না। যেখানে পরিশ্রম তথা দক্ষতা প্রমাণের কাজ থাকে সেই সমস্ত কাজ আপনারা সব থেকে বেশি পছন্দ করেন। আপনারা সাধারণত কেরিয়ারে সাফল্য পেয়েই থাকেন। কর্মক্ষেত্রে সম্মান অর্জন করে থাকেন আপনারা। কাপড়ের ব্যবসা, মাছের ব্যবসা বা জল সংক্রান্ত যে কোনো ব্যবসা আপনাদের জন্য অনেক লাভজনক হতে পারে। আপনাদের জন্য সব থেকে শুভ রং হলো সাদা, তাই যে কোনো কাজে বেরোনোর পূর্বে সাদা রঙের পোশাক পরিধান করতে পারেন অথবা সাদা রঙের রুমাল সঙ্গে যদি রাখেন তাহলে সেই কাজে শুভ ফল পাওয়া সম্ভব। সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন আপনাদের লাকি নাম্বার হলো দুই। জীবনের বিভিন্ন ক্ষেত্রে যদি আপনি এই দুই সংখ্যাকে কাজে লাগান তাহলে আপনি সাফল্য পাবেনই। সোমবার দিন জন্মগ্রহণ করা মানুষেরা যদি নিয়মিত দেবাদিদেব মহাদেব এবং গণেশজির পূজা করেন তাহলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। মূলত সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের ওপর চাঁদের প্রভাব বেশি থাকে, যার কারণে আপনাদের বৈবাহিক জীবন মোটামুটি সুখকর হয়। তবে বন্ধুরা, আপনারা প্রথম প্রেম কোনোদিনই ভুলতে পারেন না। আপনারা অন্যের প্রতি যেহেতু খুব যত্নশীল হয়ে থাকেন, তাই আপনাদেরকে জীবন সঙ্গিনী অথবা সঙ্গী হিসাবে পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। তবে অত্যাধিক সংবেদনশীলতার কারণে আপনারা অনেক সময় সমস্যাতেও পড়তে পারেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই অত্যাধিক সংবেদনশীলতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যার কারণ হয়ে ওঠে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে আপনাদের যদি আরও কিছু জানার থাকে কমেন্ট সেকশনের মাধ্যমে আমায় জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।